Hi, welcome back to Torikul's English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করছি। ধৈর্য ধরে আমার সাথে থাকবেন। আমি প্রতিদিন একই কথা বলছি দেখে আপনাদের মন খারাপ করার কিছু নেই। যেটা বলেছি সেটি বদলে যাবে না, সেটি ঠিকই থাকবে, বাট আপনাকে বদলাতে হবে। জাস্ট প্র্যাকটিস। প্র্যাকটিসের নিয়ম, প্র্যাকটিসের ধরন, আপনার মন, এগুলোকে স্থির রেখেই আপনাকে প্র্যাকটিস সেশনগুলো কমপ্লিট করতে হবে, তাহলে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। Let get start. Don't get me wrong. Don't get me wrong. আমাকে ভুল বুঝো না। দেখেন সেন্টেন্সটিতে কি রয়েছে, don't get me wrong, আমাকে ভুল বুঝো না। রং মানে ভুল, ঠিক আছে। She has totally changed. এখানে চেঞ্জড হবে, এখানে একটু ভুল আছে, আমি শুধরে দিচ্ছি। ওকে, চেঞ্জড অথবা এভাবে CH changed হবে, CHEN। একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। চেঞ্জড, ঠিক আছে। তাহলে আমি কি বলেছি ভালো করে খেয়াল করুন। আমি বলেছি যে she has totally changed, সে পুরোপুরি বদলে গেছে। দেখেন এই বাক্যগুলো কিন্তু আপনি অন্য কোনোভাবেই মাথায় নেওয়া সম্ভব না প্র্যাকটিস ছাড়া। সো প্র্যাকটিস আপনাকে করতেই হবে ভাই। Keep it wherever you want, যেখানে খুশি সেখানে রাখো। কিপ, কিপ it, keep মানে রাখা, ইট ওয়্যার এভার যেখানে, ওয়ান্ট মানে খুশি, হ্যাঁ এখানে কিন্তু খুশি অর্থে ব্যবহার করা হয়েছে। Keep it wherever you want, যেখানে খুশি রাখো, তুমি যেখানে খুশি রাখো। Forget me forever, forever মানে চিরতরে। ফরগেট মি ফর এভার, আমাকে চিরতরে ভুলে যাও। দেখেন এই বাক্যগুলো কিন্তু আপনাকে প্র্যাকটিসের মাধ্যমেই আয়ত্তে নিতে হবে। আর প্র্যাকটিসটা কি ভাই? নিয়ম মাফিক প্রতিদিন 2 ঘন্টা 1 ঘন্টা আপনি চর্চা করবেন। যখন খুশি আপনি পৃষ্ঠাগুলো তুলে ওগুলো একটু চোখ বুলিয়ে নেবেন, যখন খুশি হাতে কলম থাকলে সেগুলো একটু লিখবেন। এই যে ছোটোখাটো নিয়মগুলো মানতে মানতে একটা সময় দেখবেন এগুলো আপনাকে আর বেশি কষ্ট দিবে না, অটোমেটিকলি আপনার এগুলো হয়ে যাবে। I want to talk to him, আমি তার সাথে কথা বলতে চাই। I want to talk to him, আমি তার সাথে কথা বলতে চাই। এখন বিষয় হচ্ছে যে প্র্যাকটিস তো আপনাকে করতেই হবে, প্র্যাকটিস ছাড়া তো আর আপনি এগুলো পারবেন না। এখন বিষয় হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা কত, আপনার কোয়ালিফিকেশন সার্টিফিকেট কোথায় কি আছে ইত্যাদি, এগুলোর সাথে কিন্তু এই একটা ভাষার উপর তেমন কোনো বিশেষণ দেওয়ার সুযোগ নেই। এই ভাষাটা জাস্ট আপনাকে প্র্যাকটিস এবং একটু বোঝার ব্যাপার তো অবশ্যই রয়েছে। এখন আমি যদি আপনাকে বলি যে না, বোঝার কোনো ব্যাপার নাই, বিষয়টা এরকম না। আপনি যদি না বোঝেন তাহলে কিন্তু চর্চা করতে পারবেন না। আর তবে একটা বিষয় হচ্ছে, না বুঝেও কিন্তু অনেকে অনেক কিছু বলতে পারে, করতে পারে। সেটা হচ্ছে যে একটা হ্যাবিটের মাধ্যমে, একটা অভ্যাসের মাধ্যমে কোনো একটা বিষয় আপনি খালি মুখ থেকে আওড়ায় গেলেন, একটা সময় দেখবেন অটোমেটিকলি এগুলোর প্রতি আপনার একটা টান, মায়া, ভালোবাসা চলে আসবে, এগুলো আপনি করতে পারছেন। বিষয় হচ্ছে এই। যাই হোক, আজকে এখানে শেষ করছি। অবশ্যই প্র্যাকটিস করবেন, চর্চা করবেন, কমেন্টে সেগুলো আমাকে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।